এক নম্বরে থাকলো আমলিক দুই নম্বরে থাকলো বিএনপি তিন নম্বরে জাতীয় পার্টি আর লাস্ট নাম্বার হইলো আমরা জামা ইসলাম ডক্টর হেলাল উদ্দিন আপনার কাছে একটু আসি আপনি তো ন্যায়ের পথে থেকে রাজনীতি করার কথা বলছেন ইসলামের শাসন কায়েম করার কথা বলছেন তাহলে এই অন্যায়কে নৈতিকভাবে আপনারা কি করে সমর্থন করেন বুঝলাম যে সেই সময়টা খুব খারাপ ছিল জুলমের মধ্যে আপনারা ছিলেন কিন্তু এই যে ভOnInitাই যে দ্বিচারিতা আপনারা লুকিয়ে থেকে সুপ্ত থেকে রাজনীতি করা এবং বলা যে সেই সময় আমাদের কোনো পথ ছিল না এটা কি আসলে কোনো নীতির মধ্যে পড়ে কিনা ইসলামে কোন ন্যায় আপনাকে এই পথ দেখাচ্ছে জি ধন্যবাদ আমি সাকিব ভাইকে সম্মানের সাথে বলতে চাই যে আপনারা কারেন্ট সিচুয়েশানকে পিছনের দিকে ব্যাক করাইতেছেন আর যখন ব্যাক করাইবেন তখন কিন্তু টোটাল দায়ী বলা দরকার এই যে সেভেন্টি ওয়ান যে ইস্যুটাকে আপনারা টানেন এইটা যখন কথা বলেন তখন তো আপনার একটু ক্লিয়ার করে বলা দরকার মির্জা ফখরুল সাহেবের আব্বা উনি কি ছিলেন তারপরে আমির খসরু মাহমুদ সাহেবের আব্বা উনি কি ছিলেন বড় বড় রাজাগারদের তালিকায় তাদের নাম তাদের নামটা আজকে আসে না আসে শুধু জামাত ইসলামের নাম আজকে আব্দুর রহমান বিশ্বাস উনি প্রেসিডেন্ট কারা বানালেন প্রেসিডেন্ট বলেন তো তিনি তিনি কি ছিলেন শাহজুর রহমান তাকে প্রধানমন্ত্রী কে বানিয়েছিলেন এগুলো কথা বলে ভাই মাঠে কোনো পানি মানে হালে পানি পাওয়া যাবে না সাকিবাই আজকে বড় বড় কথা বলতে চাই আন্দোলন সংগ্রাম করছেন এই পনেরো বছরে আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি আমার সামনে দিয়ে গুলিতে পিছুনতে বেরো হয়ে গেছে আমি মরার হাত থেকে বেঁচে আসছি আন্দোলনের কোনো একটা হরতাল হয়েছে সেই হরতাল আমি পিকেটিং নাই এই পল্টনে মতিঝিলে আমি থাকি নাই কেউ প্রমাণ দিতে পারবে না অসংখ্য প্রমাণ আমি এখন আপনাকে মোবাইলে দেব কতগুলো ভিডিও আছে যে আমি মিছিল পিকেটিংয়ে করতেছি আমাকে গুম করা হয়েছে তিনবার আমাকে রিমান্ডে না হয়েছে আমি ঈদের দিনে আমি জেল খানায় আমাকে সবে বরাতের দিন আমাকে রিমান্ড ফেস করতে হয়েছে আমার কাছে প্রমাণ আছে আমি এই প্রথম রাজনীতি করি ৪০ চল্লিশ বছর এই প্রথম শুনলাম যে মির্জা ফখরুল ইসলামের আব্বা

এক নাম্বারে থাকলো আওয়ামী লীগ কথা বলি প্রথম বিষয় হচ্ছে যে এটা যুক্তি ওনাদেরই দেওয়ার কথা কিন্তু এটার প্রথম হচ্ছে মির্জা ইসলাম আলমগীর সাহেবের পিতা যদি ওই সময় মুসলিম লীগ করেন তার মুসলিম লীগের মন্ত্রীও ছিলেন উনি কিন্তু

তাহলে আমরা কেন এই দায় নেব না আপনি যেহেতু একই সংগঠনে বিলং করেন সেই সংগঠনের যে আদর্শ সেই আদর্শকে আপনি কি ওনার আব্বাকে অস্বীকার করতে পারবে উনি আসছি আপনার যদি সার্চ দেন তাহলে আপনি শেখ মুজিবুর রহমানের সম্পর্কে যে বিবৃতি পাবেন সেই বিবৃতিতে শেখ মুজিবুর রহমান শুধু বাংলাদেশের মহানায়ক না মনে হবে আপনার সারা পৃথিবীর মহানায়ক সুতরাং এগুলো তৈরি করা যায় সেটা একটু বলে রাখলাম আর কি আপনার কাছে ঠিক আছে আচ্ছা আমি যে কথাটাকে উনি তুললেন আমার কথার যে জায়গাটা উনি যে একটু ভুলভাবে হয় বুঝেছেন অথবা ভুলভাবে উপস্থাপন করছেন একাত্তর সালের প্রসঙ্গ খুবই জরুরি প্রসঙ্গ এবং আমাদের যেমন চব্বিশের প্রসঙ্গ খুব জরুরি প্রসঙ্গ আমাদের ইতিহাস ছাড়া আপনি ইতিহাস হচ্ছে বর্তমানে ইতিহাস অতীতের বিষয় নয় ইতিহাস যে বর্তমানকে আমাদের ডিরেকশন দেয় সেটাই ইতিহাস অতীতের যে ঘটনাগুলিগুলি বর্তমানে আমাদেরকে সামনে দিশা দিবে যেটা আমি স্মরণ করি সেটাই কিন্তু ইতিহাস ইতিহাস এক নয় কিন্তু সো নট অনলি পাস্ট মানে ইতিহাস বললে হবে না যে অংশ আপনাকে আজকে নতুন পথ দেখায় আপনার প্রয়োজনীয় হয়ে ওঠে সেটাই ইতিহাস ফিরে না গেলে আমি আমরা আমার কথাটা শেষ করি উনিশশো সালের জায়গাটি এই কারণেই গুরুত্বপূর্ণ যে যেটা আমাদের অস্তিত্বের সাথে যুক্ত এই রাষ্ট্র এই দেশ পত্তন হয়েছে একাত্তর সালে যুদ্ধের মধ্য দিয়ে সেইখানে জামাত একটা রাজনৈতিক ভূমিকা নিয়েছে সেই ভূমিকা একাত্তর সালের মধ্যে দিয়ে যে রাষ্ট্র উত্থান ঘটেছে তার বিপরীতে দাঁড়িয়েছে এখন এইটার ব্যাপারে জামাতের তো এক্সপ্লেনেশন থাকতে হবে এইটা হচ্ছে আমাদের বক্তব্য সেই বক্তব্য না থাকলে যেমন ধরেন এই ফলে এই বক্তব্য যদি আমি না পাই ব্লার থাকে তখন আমি একটা পজিশন চিন্তা আমার ব্যাখ্যা দিব সেই ব্যাখ্যা আমরা এই চুয়ান্ন বছরে দিয়েছি আমরা বলছি যে তাহলে জামাত ইসলামেই ধরেন ব্যাখ্যা দিল না মানে পলিটিক্যালি

সেটা হচ্ছে যে একটা হচ্ছে আপনি ফৌজদারি অপরাধ করছেন আর একটা হচ্ছে আপনি পলিটিক্যালি একটা ডিসিশন নিয়েছেন জামাত ইসলামী রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ফলে জামাত ইসলামী এজ এ রাজনৈতিক দল তার একটা রাজনৈতিক দায় আছে এটা কিন্তু আপনি এক একভাবে নেবেন ফৌজদারি অপরাধ আর রাজনৈতিক দায় এবং আলাদা জিনিস দুটো আলাদা জিনিস রাজনৈতিক দিক থেকে আপনারা ব্যাখ্যা দেননি যেহেতু এই একই রাজনৈতিক দল আপনি কন্টিনিউ করছেন আপনাকে এই প্রশ্ন কিন্তু বারবার আমরা চাইবো যে আপনি ওটার ব্যাপারে আপনার পজিশনটা কী এটা হচ্ছে ব্যাপার আওয়ামী লীগ রাজনৈতিক দায় আছে কিনা যতক্ষণ দায় থাকবে ততক্ষণ তার কাছে প্রশ্ন চাইতেই থাকবো যে চব্বিশের গণহত্যা আপনি কী করেছেন এই প্রশ্নের জায়গাটা আপনাকে বিবেচনার মধ্যে দিতে হবে আপনি যেটা বললেন যে আপনি লড়াই করেছেন আমি অবশ্যই আপনারাও লড়াই লড়াই তো বাংলাদেশের মানুষ করেছে আপনারা অত্যাচারের শিকার হয়েছেন অনেকেই অত্যাচার বিএনপি অত্যাচারের শিকার হয়েছে আমরাও অত্যাচারের শিকার হয়েছে আমরা লড়াই করেছি আমরা বলেছি যে আওয়ামী লীগ গুপ্ত রাজনীতির যে বাস্তবতা সৃষ্টি করেছে অনেকের জন্য সেইটা যাতে বাংলাদেশের ভবিষ্যতে তৈরি না হয় এখন ধরেন আজকে যদি এমন অবস্থা হয় যে এই সরকার কিংবা ধরেন ভবিষ্যতে এমন একটা সরকার ওই যে দক্ষিণপন্থী সরকার এসে আমাদের জন্য বাংলাদেশের মানে দাঁড়াতেই মাথা উঁচু করে নাক ভাসানোই অসম্ভব করে তোলে তাহলে তো ওই বাস্তবতাই সৃষ্টি হবে না যে আপনি গুপ্ত রাজনীতি করবেন যতক্ষণ যে বেঁচে থাকবে কেউ তো কাউকে দমিয়ে শেষ করে দিতে পারে না এরা পৃথিবীর ইতিহাসে প্যালেস্টাইনেও এত বড় নির্যাতনের পর কি শেষ করে দিতে পারছে পারছে না সুতরাং ওই জায়গাটা আমরা যদি মনে রাখি আমরা বাংলাদেশের নতুন রাষ্ট্র গঠনে আমরা একটা ইনক্লুসিভ বাংলাদেশ করতে পারছি কিনা অপরাধের বিচার কিন্তু অপরাধের বিচারের পরে রাজনীতিতে আমরা কত বেশি ইনক্লুসিভিটি তৈরি করতে পারছি তার উপর নির্ভর করবে কত ভালো গণতান্ত্রিক রাষ্ট্র আমরা করতে পারবো এবং আমরা কিভাবে রাজনৈতিক তর্কের মধ্য দিয়ে সমাজের মানুষের কল্যাণের মধ্যে দিয়ে আমরা এমন ধরনের যার কোনো মীমাংসা নাই